তো আগামী জুলাই মাসের pran RFL এর শোরুমের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো আপনাদেরকে দেখাই যে কিভাবে কি করবেন, কোথায় কোথায় ইন্টারভিউ হবে এবং কিভাবে কি করবেন, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো চলুন। তো এই হলো সেই বিজ্ঞপ্তি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে শোরুম রিটেল চেইন সেলসে ক্যারিয়ার করুন, মানে সেলস এক্সিকিউটিভদের জন্য এখানে আপনার বিজ্ঞপ্তিটা প্রকাশ পাইছে। নারী প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। নারীদের জন্য শুধুমাত্র ঢাকা জেলায়, আপনার অন্যান্যখানে এখানে বলা হয় নাই। তো যদি কোনো আপুরা কাজ করতে চান তাহলে অবশ্যই ঢাকায় এসে এইখানে ইন্টারভিউ দেবেন। এবং এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, হ্যাঁ ন্যূনতম আপনার ইন্টারমিডিয়েট পাস হতে হবে। তারপরে বয়স আঠারো থেকে তিরিশ, হ্যাঁ এগুলো হলেই হবে মোটামুটি আপনার। আর এই মূল সনদ, মূল যেসব সনদপত্র আছে এগুলো নিয়ে যাবেন, আর ফটোকপিও নিয়ে যাবেন। তো এরপরে আমরা দেখি যে কোথায় কোথায় আছে ইন্টারভিউ। তো এখানে দেখেন ঢাকায় ইন্টারভিউ হবে দুই তারিখ, নয় তারিখ, বিশ তারিখ, মানে সামনের মাসের দুই তারিখ, নয় তারিখ ও বিশ তারিখ, বিশে জুলাই, তিনবার আপনার সামনের মাসে পরীক্ষা ইন্টারভিউটা হবে। তো কোথায় হবে? এটা হবে হলো Motijheel property house, R K mission road. তো এটা আপনারা যদি না পান তাহলে এটা গুগল ম্যাপসে আপনারা সাহায্য নিতে পারেন। এরপরে চট্টগ্রামে আছে আট ও একুশ তারিখ, কুমিল্লায় আছে চব্বিশ তারিখ, সিলেট আছে সাতাশ তারিখ, বগুড়া আছে তেইশ তারিখ, দিনাজপুর আছে নয় তারিখ। তো এখানে কি কি করবেন পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে অবশ্যই আপনার অরিজিনাল সার্টিফিকেট এর আর এর ফটোকপি এগুলো নিয়ে যাবেন, আইডি কার্ড, তারপরে মোবাইল ফোন নিয়ে যাবেন, অবশ্যই স্মার্টফোন নিয়ে যাবেন, কারণ ওইখানে পরীক্ষা হবে আপনার অনলাইনে। তো এই সম্বন্ধে যদি আরও ভিডিও জানতে চান যে কি কি পরীক্ষায় প্রশ্ন আসবে এবং কিভাবে আপনারা প্রস্তুতি নিয়ে যাবেন, এই সম্বন্ধে আমার ভিডিও আছে, আমি কমেন্টে বা ডিসক্রিপশনে দিয়ে দিব, সেইখান থেকে আপনারা দেখে সাহায্য নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন একটা। আল্লাহ হাফেজ।